এটা সিবিআই এর ব্যর্থতা, কেন্দ্রীয় সরকারের চরমতম ব্যর্থতা। কলকাতা পুলিশের থেকেও সিবিআই এর পরিস্থিতি খারাপ। যাদেরকে ধরবেন বড় বড় নেতা মন্ত্রী, তারা কিন্তু ঠিক বেরিয়ে যাবে, কারণ তারা যে সমস্ত লয়ার অ্যাপয়েন্ট করে তাদের ধারে ভারে বুদ্ধিতে ক্ষমতায় সিবিআই লয়ার দুগ্ধপোষ্য শিশু, সেখানে সিবিআই কিছুই করতে পারে না। সিবিআই এর যা পরিস্থিতি, এই হপ্তা ঘুরবে না, সামনের এই বছরের মধ্যে পার্থ চট্টোপাধ্যায় সিবিআই কেসে জামিন পেয়ে বেরিয়ে যাবে। বিরোধী যারা রয়েছে তাদের তো সেই দমটা নেই, সেই ক্ষমতাটা নেই, সবকিছুই তো তারা ম্যানেজ করে ফেলছে। প্রতিটা দিন বিজেপি আরো গর্তের মধ্যে ঢুকে যাবে, আমি আপনাকে লিখে দিতে পারি।
তাহলে প্রশ্ন হচ্ছে, এই যে এতদিন ধরে 90টা দিন ধরে কি করলো সিবিআই?
সিবিআই কি করলো সেটা কেন্দ্রীয় সরকারকে জিজ্ঞেস করলে আপনার ভালো লাগবে। আদৌ সিবিআই কিছুই করতে পারেনি, পরিষ্কার কথা বোঝা যাচ্ছে সিবিআইকে সম্পূর্ণরূপে ব্যর্থ, এটা বোঝাই যাচ্ছে সিবিআই ব্যর্থ। কারণ সন্দীপ রায়ের নামে তো এখন সত্যিই কথা আমি তো বলবো, সন্দীপ রায়ের নামে তো কলকাতা পুলিশই সমস্ত কিছু দিয়ে দিয়েছিল। কলকাতা পুলিশ তাদের নামে চার্জশিটও দিতে চেয়েছিল, সেটা কলকাতা পুলিশ দিতে পারেনি, সিবিআই এর কাছে তদন্ত চলে গেছিল। কার্যত সিবিআই চার্জশিট দেওয়ার ক্ষেত্রে, সাপ্লিমেন্টারি চার্জশিটের ক্ষেত্রে হাইকোর্টের নির্দেশে তদন্ত করে কার্যত সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই সেখানে সাবমিটই করতে পারেনি। এটা সিবিআই এর ব্যর্থতা, কেন্দ্রীয় সরকারের চরমতম ব্যর্থতা। আসলে ব্যাপারটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারও এখন হয়ে গেছে পলিটিক্যালাইজড। কেন্দ্রীয় সরকার শুধু বিজেপি বিজেপি নিয়ে নাচাগানা করে, এইটা এমন একটা পরিস্থিতি, দেশের নিরাপত্তা সার্বভৌমত্ব বলে কিছুই নেই। হ্যাঁ, সিবিআই কে ঢেলে সাজাতে পারে না, সিবিআই খরচা করতে পারে না। সিবিআই 150 জন অফিসার নেই, 650 থেকে 700 অফিসার দরকার। তাদের নিজেদের অফিসাররাই বলা বলি করছে, হাসাহাসি করে, বলছে কি করবো হাইকোর্ট অর্ডার নিয়ে, হাইকোর্ট অর্ডার নিয়ে কি করব, দিনে 10টার বেশি গাড়ি চললে দিল্লিতে খবর দিতে হয়, কত লিটার তেল পুড়লো, কোথায় গেল, কি হলো। এই অবস্থা এখন সিবিআই এর। আমার নামে আপনি যে যাই খুশি বলতে পারেন, ভেতরে অন্দরের কথাটা শুনতে হবে। আরে মানুষের পেটে খাবার না থাকলে মানুষ কাজ করবে কি করে? কটা রিক্রুটমেন্ট নেই শেষ 10 বছরে মোদী সরকার এই সরকারি সংস্থাগুলোর কত রিক্রুটমেন্ট করেনি। সিবিআই এর লাস্ট রিক্রুটমেন্ট কবে হয়েছিল? বড় পোস্টে রিক্রুটমেন্ট হচ্ছে স্টেট ওয়াইজ, যেগুলো গঠনমূলক পোস্ট, যে পোস্টগুলো দৌড়াদৌড়ি করবে, যে পোস্টগুলো নিয়ে কাজকর্ম হবে, সেই পোস্টে কোথায় রিক্রুটমেন্ট আমাকে দেখিয়ে দিন। কেন্দ্রীয় সরকার বড় বড় কথা বলে, শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় সরকারের পেপারে রাজ্য সরকারের বিরোধিতা করে, বিরোধী দলনেতা। সিবিআই কে তো একটা হাতের পুতুল করে রেখে দিয়েছে। সিবিআই এখন যা পরিস্থিতি, দেখুন আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, কলকাতা পুলিশের থেকেও সিবিআই এর পরিস্থিতি খারাপ, যার জন্য এটা হয়েছে। সিবিআই যদি মুখ বাঁচাতে চায় ক্যান্সেলেশন বেল ফাইল করতে বলুন, ইমিডিয়েট ক্যান্সেল বেল ফাইল করা উচিত সোমবারে। সোমবারেই হাইকোর্টে immediate cancellation of bail file করা উচিত সিবিআই এর। এটা আমি আমার ছোট্ট আইনি বুদ্ধি দিয়ে বুঝি, বাকিটা তারা বুঝবেন। ফিস ট্রাক দেখুন, পরিষ্কার একটা কথা, আজকে কার্যত হিয়ারিং এ যা হয়েছে শিয়ালদা কোর্টে, আমাদেরও তো সব জায়গায় বন্ধু বান্ধব রয়েছে, সিবিআই এর লয়ার কিছুই বলতে পারেনি, কিছুই বলতে পারেনি। কারণ সিবিআই এর লয়ারের সেই ক্যারিশমাই নেই যে ক্যারিশমা আজকে আসামিদের লয়াররা তারা আজকে যেভাবে আর্গুমেন্ট করেছে, সিবিআই এর লয়ার কার্যত সেখানে ফেল করে গেছে।
সিবিআই আধিকারিকরা সেখানে কার্যত কেসটাকে দাঁড় করাতে পারেনি, এক। দ্বিতীয় হচ্ছে যে পুরোপুরি একদম মানে একদম প্রভিন্সিয়াল গ্রাউন্ড, 90 ডেজে চার্জশিট নেই, সেই গ্রাউন্ডে বেল হয়ে বেরিয়ে গেছে। আর আরও একটা বড় ব্যাপার হচ্ছে যে দেখুন, পরিষ্কার একটা কথা, সে আপনি সিবিআই হন আর ইডি হন, ঠিক আছে, ওই একটা কেস পিছু 3 টাকা 5 টাকা দিলে তাদের মানে তাহলে তাদের এর মানে কি বলবো, কোনো বড় লয়ার তো আপনি পাবেন না। ফি স্ট্রাকচার বাড়াতে হবে সারা দেশে, শুধু সুপ্রিম কোর্টে তুষার মেহতাকে রাখলে হবে না, তার লেভেলের লয়ার সমস্ত স্টেটে রাখতে হবে, তবেই বড় বড় কেসে সিবিআই লড়তে পারবে। তুষার মেহতা একা এসে এসে কটা কেস লড়বেন? সমস্ত বড় কোর্টে বড় বড় লয়ার রাখতে হবে, ভালো ফি স্ট্রাকচার করতে হবে। 3 টাকা 5 টাকা ফি করে ওই সরকারি ফি দিয়ে ওই লয়ার রাখলে সারা দেশে ওই কেজরিওয়ালও বেরিয়ে যাবে, আজকে Sandip Ghosh ও বেরিয়ে গেছে, আর আপনার হচ্ছে যে ওই কি বলে অনুব্রত মণ্ডলও বেরিয়ে যাবে, আরও যাদেরকে যাদেরকে ধরবেন বড় বড় নেতা মন্ত্রী, তারা কিন্তু ঠিক বেরিয়ে যাবে, কারণ তারা যে সমস্ত লয়ার অ্যাপয়েন্ট করে তাদের ধারে ভারে বুদ্ধিতে ক্ষমতায় সিবিআই লয়ার দুগ্ধপোষ্য শিশু, সেখানে সিবিআই কিছুই করতে পারে না। তারা চাকরি করে করে মানে এমন পরিস্থিতি একটা জাজমেন্ট দেখাতে পারে না।
পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়ে গেছে, আমরা পেয়েছিলাম।
হ্যাঁ, করবেই, পাবেই পাবেই, এটা ইডির কেসে জামিন পেয়েছে পার্থ চট্টোপাধ্যায়, জামিন পেতেই এটা কিছু করার নেই, এটা আমি আপনাদের আগেও বলেছিলাম, এখনো বলছি, পার্থ চট্টোপাধ্যায় জামিন পাওয়ার মতনই পরিস্থিতি ছিল, যেখানে একটা মেজর কেসে 90% লোক জামিন পেয়ে যায়, সেখানে আপনি একজন আসামিকে ধরে রাখতে পারেন না। কার্যত তার হাত থেকে সিবিআই কিছুই করতে পারেনি। সিবিআই এর কেসটা তার উপর রয়েছে। আমি বলছি সিবিআই এর যা পরিস্থিতি, এই হপ্তা ঘুরবে না, সামনের এই বছরের মধ্যে পার্থ চট্টোপাধ্যায় সিবিআই কেসে জামিন পেয়ে বেরিয়ে যাবে, এইটাও আমি আপনাকে বলে দিলাম। আর ইডির কেসে যখন প্রমাণ করতে পারলো না, মূল তার হচ্ছে টাকার কেস, সুতরাং টাকার কেসে সিবিআই নতুন করে আর কিছু দেখাতে পারবে না, সুতরাং পার্থ চট্টোপাধ্যায় সিবিআই কেসেও জামিন পাবে।
দাদা, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য আমি একদম লাস্ট প্রশ্নে যাব, আর আটকাবো না। কাটমানি নেওয়ার কথা স্বীকার করে নিচ্ছে শওকত মোল্লা, নিজে একদম স্টেজে দাঁড়িয়ে, কি বলবেন?
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, এটা তো ওদের টিআরপি, এটা তো আছেই, এটা থাকবেই। তার কারণ হচ্ছে যে ওরা কাটমানি নেবে, ওরা সবকিছুই নেবে। আর হচ্ছে যে তাও কাটমানি যে ওরা নেয় সেটা তো সবাই জানে। হ্যাঁ, কিন্তু আমি তাতেও মানে খুব একটা লজ্জিত হতে পারি না। তার কারণ হচ্ছে যে ওটা এমনই একটা জায়গা, ও না নিলে ওই আরাবুল নেবে, আরাবুল না নিলে আরো অন্য কেউ এসে নেবে। ওইটা এমনই একটা এলাকা, ওখানে ওই পয়সার লেনদেন ছাড়া কিছুই হয় না ওই ভাঙড় এলাকায়। আর একটা ব্যাপার হচ্ছে যে সব থেকে বড় ব্যাপার যেটা, বিরোধী যারা রয়েছে তাদের তো সেই দমটা নেই, সেই ক্ষমতাটা নেই, সব কিছুই তো তারা ম্যানেজ করে ফেলছে। রাজ্য সরকার তো আজকে সবকিছুই ম্যানেজ করে ফেলছে। এই যে আজকে ববিদা এসেছিলেন একটু আগে, আপনারা তার ইন্টারভিউ নিয়েছেন। আমি বলবো ববিদাকে আমি প্রচন্ড শ্রদ্ধা করি, প্রচন্ড শ্রদ্ধা করি, একজন মানুষ হিসাবে শ্রদ্ধা করি। আমি বলবো, আপনি বলুন তো, আপনি বলুন এই কথাটা, এই প্রশ্নের উত্তর আমার চাই। বিজেপি যদি আজকে বিরোধী দল হয়, এটা বিরোধী দলের কি ধরনের স্ট্র্যাটেজি? যে লোকটা বাঘের বাচ্চার মতন বুক ফুলিয়ে লড়ছে, সব থেকে কঠিন প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে, আমি যদি ধরে নিই তৃণমূল কংগ্রেসের দুজন সব থেকে কঠিন প্রতিদ্বন্দ্বীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাহলে শুভেন্দু অধিকারী সে আজকে সমস্ত হাইলাইটটুকু নিয়ে চলে যাচ্ছে বিরোধী দলনেতা হিসেবে, আর তাকে সাসপেনশন করে রাখা হয়েছে। যে বা যাদের বুদ্ধিতে বা দিল্লির উস্কানিতে আজকে ববিদা বা অভিজিৎ দাসকে সাসপেন্ড করে রাখা হয়েছে, আমি মনে করি তারা হচ্ছে বিজেপির চরম শত্রু। এই ববিদা যতদিন সাসপেন্ডেড হয়ে থাকবে প্রতিটা দিন বিজেপি আরো গর্তের মধ্যে ঢুকে যাবে, আমি আপনাকে লিখে দিতে পারি। কারণ যে লোক সব থেকে কঠিন প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে লড়ছে তার হয়ে সব থেকে বেশি সাপোর্ট দেওয়া উচিত। সে কি এমন অন্যায় করেছে যে তাকে সাসপেন্ড করতে হয়? যারা করেছে তারা তার থেকে বড় অন্যায় এবং চিটিংবাজ, তারা হচ্ছে তার থেকে বড় ধাপ্পাবাজ, তার থেকে বড় চিটিংবাজ, তার থেকে বড় নষ্ট করে দিচ্ছে দলকে। আমি একটা পরিষ্কার কথা বলছি, যে বা যারা আজকে তাকে সাসপেন্ড করেছে, অনেকেই আজকে বিজেপির কিছু লোক আমাকে ডায়মন্ড হারবার থেকে, হ্যাঁ আপনি ববিদাকে সাপোর্ট করছেন, আপনি জানেন উনি এই করেছে ওই করেছে। আমি একটা কথা তাদেরকে বলেছি, ভাই ববিদা হলো বাঘের বাচ্চা, তোদের ক্ষমতা নেই, তোদের শুভেন্দু অধিকারী ক্ষমতা নেই ওই পোস্টে লড়ে দেখাবে, দিলীপ ঘোষের ক্ষমতা নেই। অনেক তো বড় বড় কথা বলা হয়েছিল, কেউ এসে লড়ে দেখাক, কেউ এসে লড়ে দেখাক, দিল্লি থেকে এসে লড়ে দেখাক, আমি বুঝে নেব। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো লড়ার বিরুদ্ধে লড়ার মতো সেই ক্ষমতা বিজেপিতে কেন পরপর 3 বছর তাকেই শুধু টিকিটটা দেওয়া হলো? কারণ সবারই ভেতরটা দুরু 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 করে, যদি হেরে যাই হেরে তো যাবই, মারধরও খেতে হতে পারে, জিতবো না, সুতরাং সেখানে যাব না। আমি মনে করি তার উপর সাসপেনশন ইমিডিয়েট বিজেপির তোলা উচিত, ইমিডিয়েট আজকেই তোলা উচিত। যে বা যারা তাকে সাসপেন্ড করে রেখেছে তারা বিজেপির চরম শত্রু, এবং তাদের জন্যই এই বিজেপি এই রাজ্যে আরো তলিয়ে যাচ্ছে এবং আরো নিচে চলে যাবে। পরিষ্কার আপনি জেনে রাখুন।